সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। জাতীয়তাবাদী জাসাসের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রূপগঞ্জে বিজয় র‍্যালী অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ প্রতিনিধি রিপনের পাঠানো তথ্যচিত্রে ও বিপ্লবের ক্যামেরায় ধারণ করেন। ৪৬তম জাতীয়তাবাদী জাসাসের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রূপগঞ্জের প্রতিটি ইউনিয়নের শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে বিজয় র‍্যালী করেন তারা। এই র‍্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AKM Suman, Rupganj থানা জাসাসের সভাপতি। র‍্যালি নেতৃত্ব দেন মোহাম্মদ মিসির আলী মাতব্বর, রূপগঞ্জ থানা জাসাসের সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সাত্তার চৌধুরী, রূপগঞ্জ থানা সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আলী হোসেন, রূপগঞ্জ থানা সহসভাপতি, মোহাম্মদ আলী কাউসার, সাংগঠনিক সম্পাদক, রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভার সভাপতি মোহাম্মদ রনি, সাধারণ সম্পাদক মাহফুজ, ভুলতা ইউনিয়নের সভাপতি আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতাহার মুন্সি, চনপাড়া ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রাসেল মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক সোহাগ, কায়েতপাড়া ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলম মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান খোকন, রূপগঞ্জ ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জামান মিয়া, সিনিয়র সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, গোলাকান্দা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, ভোলাবো ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রমজান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির মিয়া, সাংগঠনিক সম্পাদক মিনহাজ সহ আরও অনেকের উপস্থিতিতে আনন্দের সাথে পুরো রূপগঞ্জবাসীকে জাসাসের জানান দেন। BD Live 24 নিউজকে বলেন।